আসসালামু আলাইকুম। আজকে আমি সবাইকে দেখাবো কিভাবে কারেন্টের চুলা ব্যবহার করতে হয়। তো প্রথমেই আমি এই যে প্লাগটা লাগাই নিলাম। এই যে দেখেন, এখন কিন্তু চুলায় লাইন চলে এসেছে। তো আমি এরপরে আমার ভাতের পাতিলটা বসায় দিলাম। তো আমি যাই রান্না করবো ওটা আগে বসায় দেওয়ার চেষ্টা করব। তো ভাতের পাতিল বসায় দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি সুইচ অন করিনি। তো এখন আমি এই যে সুইচটা অন করলাম। এখন আমি এই যে আমার চুলার সুইচটা এই যে অন বাটনে টাচ করে অন করে দিলাম। তারপরে এই যে ফাংশনে চাপ দিয়ে আমি চুলাটারে চালু করে নিলাম। এই যে হাই ভোল্ট হাই টেম্পারেচার 2000 থেকে আমি কমাই দিলাম। এখন এই যে কমাই আমি 1400 ভোল্ট করে দিলাম। এই যে দেখুন, এরপরে একটু পরে আপনাদেরকে আমি দেখাবো যে কী পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে আর রান্না হচ্ছে কীভাবে। তো আমি কিছুক্ষণ পরে 5 মিনিট পরে চলে আসলাম। এই যে দেখেন, গ্যাসের চুলায় বা লাকড়ির চুলায় রান্না করলে ভাত যেভাবে ফুটে এই যে সেভাবেই কিন্তু ফুটছে, দেখতে পাচ্ছেন। আর খুবই অল্প সময়ে কিন্তু ভাত ফুটে গেছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।